আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো একটা ডেনিম লুপ টেরি কাপড়। এই কাপড়ে ইয়ানডাইট দিয়ে তৈরি হচ্ছে। ফেস সাইড হলো ইয়ানডাইট এবং ব্যাক সাইড হচ্ছে গেলেন কটন। তো এখানে হোয়াইটের এফেক্টটা বেশি আসতেছে ফেস সাইডে, এর জন্য আমি কাজ করছি, কাজ করে এক টেনশনে কাজ করতেছি। তো এই ধরনের সমস্যা আপনারা যদি ফেস করেন তো অবশ্যই আপনারা কোথায় কোথায় কাজ করবেন সেই উদ্দেশ্যে আর কি আমি এই ভিডিওটা। তো প্রথমত আপনি যে হোয়াইট ইফেক্টটা আসতেছে, যে ঘামাচি মতো যেটা বেশি দেখা যাচ্ছে, সেজন্য আপনি আপনার টেনশনগুলা, বেস প্লেটের হাই লোগুলা এগুলো দেখবেন, ইয়ান টেনশনগুলো দেখবেন, সিঙ্কারের টাইমিংটা দেখবেন। এই এই দুই তিনটা জায়গায় দেখলে আপনি এগুলো ঠিক করতে পারবেন। তো আমি মূলত এই মেশিনটা ইয়ান টেনশনগুলোই কাজ করে দিচ্ছি, আশা করা যাচ্ছে ঠিক হয়ে যাবে। কারণ এখানে লুপের টেনশনটা অনেক টাইট এবং নিটের টেনশনটাও অনেক টাইট ছিল, যার জন্যে দুটোটাই টাইট থাকার কারণে কিন্তু হোয়াইট ইফেক্টটা বেশি আসছে। তো আমি এখানে ইয়ান ডাইটের যে কালার যে সুতাটা, এটা কিন্তু আমি একটু টেনশনটা লুজ করে দিচ্ছি। আশা করা যাচ্ছে এই লুজ করে দেওয়াতে আমার হোয়াইট এফেক্টটা কমে যাবে এবং পাট্টাটাও কমে যাবে। আমি হান্ড্রেড পারসেন্ট সবগুলো টেনশন মেলাই দিব এবং যা আছে তার থেকে আমি আরও দশ করে মাইনাস করে দিচ্ছি, কারণ এই কাপড়টা দিয়ে যখন ওয়াশ হবে, ওয়াশ হওয়ার পরে এখানে হোয়াইট ইফেক্টটা আরও একটু বেড়ে যাবে। যদি আরও একটু বেড়ে যায় তাহলে এখানে যে ডেনিমটা আছে, ডেনিমটা স্পষ্ট হয়ে যাবে এবং দেখতে সুন্দর দেখা যাবে না। এজন্য আমাদের হোয়াইট ইফেক্টটা কমানো লাগতেছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন। দেখেন ওপেন উইথ মেশিন তো অনেক সময় লাগতেছে টেনশন ঠিক করতে এবং ওপেনটা মেশিনে একটু সময়।